Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ রবিবার, 13ই পৌষ 1431 সাল, 29শে ডিসেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকাদের পদোন্নতি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের আতঙ্কিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি জাতক জাতিকাদের শিরপীড়া হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রণয়ের সুখ রয়েছে। সিংহ রাশি জাতক জাতিকাদের বিচ্ছেদের ভয় রয়েছে। কন্যা রাশি জাতক জাতিকাদের সমস্যা বৃদ্ধি হতে পারে। তুলা রাশি জাতক জাতিকাদের আশা ভঙ্গ হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিত্তহানি হতে পারে। ধনু রাশি জাতক জাতিকাদের পার্তস্পৃততা হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অযথা চিন্তা হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিফল মনোরথ হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের ব্যবসায় মন্দা দেখা যেতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের নিজ সংসর্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম 12টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।